এই মুহূর্তে সবচেয়ে বড় খবরে চোখ রাখবো মাদারিহাট বিধানসভার উপনির্বাচনে বিজেপি প্রার্থী রাহুল লোহারের ওপর হামলা, তার গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বুধবার সকাল এগারোটা নাগাদ মাদারিহাটের মুজনাই চা বাগানের বাঙ্গাবাড়ি ডিভিশনের চোদ্দ বাইশ বাষট্টি নম্বর বুথে ঘটনাটি ঘটেছে। বিজেপি প্রার্থী রাহুল লোহারের বক্তব্য, তাকে মারধর ধাক্কাধাক্কি করা হয়েছে। এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় এলাকায়। এরপর পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। অন্যদিকে হামলার অভিযোগ অস্বীকার করে Trinamool. Bureau report, Uttarbanga today twenty four.
কি লাগানো ছিল মুখে মাস্ক? মাস্ক তো না বলবো, মাইরে ওরা পালা গেছে, দিয়ে ঢিল মেরে পালা পালা গেছে।
তদন্ত শুরু করেছে। ইতিমধ্যেই বিজেপি প্রার্থী নির্বাচন কমিশনে তারা কিন্তু অভিযোগ জানানোর প্রক্রিয়া শুরু করেছে, কিন্তু কে বা কারা এভাবে তাকে ঢিল বা পাথর করলো সেটা নিয়ে কিন্তু
इस वक्त मदारीहाट विधानसभा उपचुनाव के बीच एक बड़ी खबर सामने आई है। भाजपा उम्मीदवार राहुल लोहार के वाहन के ऊपर अटैक किया गया है। उनके वाहन का कांच फोड़ दिया गया है। हमला करने का कोशिश कर रहे थे। ये है टी एम सी सरकार का गुंडा लोग, देखिए सब लोग।
ভাই ভাই কি বলবেন এই যে আপনার এখানে গাড়ি
দেখুন, আপনারা দেখুন, সেখানে আপনারা দেখেছিলেন কিভাবে আমার উপর গায়ে হাত তোলা হয়েছে, আমাকে ধাক্কা দেওয়া হয়েছে, এমনকি ওইখানে পুরো খারাপ খারাপ গালি দেওয়া হয়েছে।
এখন কি হলো?
এখন আপনারা গাড়ি থেকে যাচ্ছিলাম, এখন এখানে আছেন একজন, উনি দেখেছেন, উনি তো দাঁড়িয়েছিলেন।
কি হয়েছে?
আপনি ওই আপনি জিজ্ঞেস করুন, এত বড় পাথর দিয়ে, পাথর এখনো মনে হয় ভেতরে আছে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
দেখুন, আমার পাশ দিয়ে আমার পেছনের সিটে লেগে নিচে পড়েছে, আর দুজন আমার পেছনে বসেছিল। ভাগ্য ভালো ছিল যে ওদের মাথা ফাটেনি। আপনারা দেখুন, মাথা ফাটে নাই। আমার আমার সিটটা যদি থাকতো তাহলে আমার মাথার মধ্যে লাগতো পাথরটা। টিএমসি করেছে, ওখানে আপনারা দেখেছেন টিএমসি কিভাবে আমার উপরে অ্যাটাক করেছিল, সামনে ষাট নম্বর বুথে অ্যাটাক করেছিল। এখানে আমাদের চলতি গাড়িতে পাথর মারা হয়েছে।
দাদা, পুলিশের ভূমিকা?
দেখুন, পুলিশের ভূমিকা কিচ্ছু নেই। আমি কন্টিনিউ বলেছি পুলিশকে যে আপনারা আসুন, আমার উপর অ্যাটাক করছে, কেউ আসে নাই। শেষ হয়ে যাওয়ার পরে এসেছে। এখানেও পুলিশ দাঁড়িয়ে দর্শক দেখছিল। আপনারা আপনাদের ক্যামেরাও আছে।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
এটা মুজনাই চা বাগান, বাষট্টি নম্বর বুথ। এটা আমরা আসছিলাম, এখনই রিটার্ন করে এখানে আমি এখনই হয়েছে, জাস্ট আপনার সামনে পেছনে আপনারা হয়তো ছিলেন, আপনাদের গাড়ি থেকে এখন এখনই কমপ্লেন করবো, এক্ষুনি আমাদের
আপনি কি আপনি কি কমপ্লেন করেছেন? কমপ্লেন কমপ্লেন করবেন? কমপ্লেন করবেন? নির্বাচন
আচ্ছা, এখানে যেহেতু বলেন হয়েছে, তাহলে তারা কোথায় গেল?
কমপ্লেন করা।